একটি মন্দির যার ভাণ্ডারে রয়েছে লক্ষ কোটি টাকার সোনা, হিরে, মুক্তো, আর সেই ভাণ্ডারের একটি দরজা আছে যেটা আজও কেউ খুলতে পারেনি। বিশ্বাস করা হয় এই দরজা খোলার চেষ্টায় মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কেরালার শ্রী পদ্মনাভস্বামী মন্দিরের রহস্যময় Vault B, অর্থাৎ ষষ্ঠ দরজা। কেন এই দরজাটি এত ভয়ঙ্কর ও অলৌকিক? কি আছে এই দরজার ওপারে, আর কেন আজও এটি বন্ধ আছে? সেই রহস্য উন্মোচন করব আজকের এই ভিডিওতে। কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত পদ্মনাভস্বামী মন্দির, এটি ভগবান বিষ্ণুর একটি প্রাচীন তীর্থস্থান এবং দক্ষিণ ভারতের অন্যতম ধনী মন্দির। 2011 সালে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দিরের ভাণ্ডারগুলি খোলা হয়। 5টি দরজার ভেতরে পাওয়া যায় অগাধ ধনসম্পদ, কিন্তু একটি দরজা Vault B আজও অক্ষত ও রহস্যে মোড়া। মন্দিরের মোট 6টি ভাণ্ডার এ থেকে এফ পর্যন্ত। ভল্ট এ, সি, ডি, ই এবং এফ দরজা খুলে বিপুল ধনসম্পদ আবিষ্কৃত হয়েছে। সর্বোচ্চ আদালতে পেশ করা হিসাবে এই গোপন কক্ষ থেকে 1 লক্ষ কোটি টাকারও বেশি ধনসম্পদ উদ্ধার করা হয়েছে। তবে এই মন্দিরের ষষ্ঠ দরজাটি আজও খোলা হয়নি, কারণ বি দরজাটি অদৃশ্য শক্তির অধীন বলে মনে করা হয়। এই দরজাটি অন্যান্য দরজার তুলনায় সবচেয়ে বেশি রহস্যময়। দরজার ওপরে দুটি সাপের মূর্তি খোদাই করা। সেখানকার মানুষ মনে করত এটি একটি সতর্কবার্তা, তাই কেউ যেন খোলার চেষ্টা না করে। কিংবদন্তি অনুসারে এই দরজাটি নাগপাশ মন্ত্র দ্বারা বন্ধ করা হয়েছে। এটি একটি শক্তিশালী তান্ত্রিক মন্ত্র। শুধুমাত্র গরুড় মন্ত্র দ্বারা এই দরজা খোলা সম্ভব বলে বিশ্বাস করা হয়। এই মন্ত্র কেবলমাত্র প্রকৃত সিদ্ধ পুরুষ বা সাধুরাই জানেন। আজকের দিনে এমন কোনো ব্যক্তি নেই যিনি এই মন্ত্র জানেন বলে দাবি করেন। বহু সাধু সন্ন্যাসী এবং পণ্ডিতরা বলেন এই দরজা খোলা মানেই বিপদ ডেকে আনা। পাণ্ডুলিপিতে লেখা আছে মন্দিরে 6টি কোষ ছিল, যার মধ্যে 5টি খুলে গেছে, কিন্তু ষষ্ঠ কোষ, যাকে বলা হয় অষ্টমঙ্গল্য কোট্টম, তা 8টি শুভ চিহ্ন দ্বারা সুরক্ষিত। রয়েছে শঙ্খচক্রের চিহ্ন। এগুলি কেবল অলঙ্কার নয়, হয়তো এটা একটা সংকেত। অষ্টমঙ্গল্য মানে হলো দেবতাদের আশীর্বাদ, আর এই চিহ্নগুলো হয়তো দরজার চাবি, কিন্তু তা সাধারণ নয়, আধ্যাত্মিক বা গাণিতিক। দরজাটি যেন জীবন্ত, কালো পাথরের গঠন একেবারে অক্ষত, কোনো খুঁচি বা তালার চিহ্ন নেই। কেউ বলে দরজাটি যেন শ্বাস নেয়, যেন কোনো অদৃশ্য শক্তি দিয়ে বাঁধা। রাতের নির্দিষ্ট সময়ে সেখানে আলোর ছায়া দেখা যায়, অনিশ্চিত গুঞ্জন শোনা যায়, এমনকি হঠাৎ ঠান্ডা অনুভূত হয়। কেউ কেউ বিশ্বাস করেন দরজার ভিতরে একজন অদৃশ্য রক্ষক বাস করেন।
অনেকের মতে এই দরজা রক্ষা করছেন স্বয়ং ভগবান পদ্মনাভ। দরজা খোলার চেষ্টা করলে ঘটে যেতে পারে অলৌকিক মৃত্যু বা অদ্ভুত দুর্ঘটনা। অতীতে একবার দরজা খোলার চেষ্টা করা হলে কাজের মধ্যেই বাধা পড়ে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। স্থানীয়রা বলেন এটি ছিল ভগবানের সতর্কবার্তা। ভল্ট বিতে এমন কিছু আছে যা ধর্ম, ইতিহাস, এমনকি সময়ের ধারাকেও বদলে দিতে পারে। কিছু গোপন সূত্র থেকে জানা যায়, ভল্ট বি এর নিচে আরব সাগরের সঙ্গে সংযোগ রয়েছে। যদি দরজা খোলা হয় তবে সাগরের জল প্রবাহিত হয়ে পুরো মন্দির তথা সমগ্র ভারতবর্ষ ডুবে যেতে পারে। সৃষ্টি হবে ধ্বংসযজ্ঞ, প্রাণহানি। এই বিশ্বাসই ভল্ট বিকে ঘিরে আরও রহস্যময় করে তুলেছে। ট্রাভাঙ্কোর রাজপরিবারের তত্ত্বাবধানে থাকা এই মন্দির পৃথিবীর অন্যতম ধনী মন্দিরগুলির মধ্যে একটি। Vault B খোলার আদেশ দেওয়া হলেও রাজপরিবার এর তীব্র বিরোধিতা করে। তাদের মতে এই দরজা খোলা মানেই ধর্মীয় বিশ্বাসে আঘাত এবং বিপর্যয়ের সম্ভাবনা। আদালতও এই অবস্থানকে সম্মান জানিয়ে Vault B খোলার সিদ্ধান্ত স্থগিত রাখে। একটি দরজা, একটি প্রাচীন মন্দির আর হাজার হাজার বছরের পুরনো বিশ্বাস, এই তিনে মিলেই তৈরি হয়েছে একটি অলৌকিক রহস্য। পদ্মনাভস্বামী মন্দিরের Vault B কি কোনোদিন খুলবে? যদি খোলে তাহলে কি সত্যিই ঘটবে ভয়ঙ্কর কিছু, নাকি আমরা এই রহস্যের পর্দা তুলতে পারবো আধুনিক বিজ্ঞানের সাহায্যে? আপনার কি মনে হয় Vault B এর পিছনে কি আছে? প্রকৃত অলৌকিক কিছু, না মানুষের তৈরি কোনো গোপন ভাণ্ডার? কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও রহস্যময় বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হচ্ছে পরের ভিডিওতে।